বন্ধুরা, এখন আমার জন্য হচ্ছে চা। সামনে এই যে এখন খাবো দুধ চা। কোনো সময় লিকার চা, কোনো সময় গ্রিন টি, সব রকম খেয়ে ব্যালেন্স করে রাখি। এখন দুধ চা খাবার এখানে হচ্ছে মুগ ডাল। মুগ ডাল করব। এই যে চাল কুমড়ো কাটা রয়েছে, বরফি বরফি করে চাল কুমড়ো দিয়ে। বড়মশাইয়ের টিফিন হয়ে গেছে, নিয়ে চলে গেছে। এটা হলো এক্সট্রা রান্না, এটা পরে খাবে, এটা করে রাখছি। এটা বিশেষত আমার জন্যই করা, তাই এটা পরে করি। যখন টিফিন হয়ে যায় তখন তারপরে আমার হাতে সময় নিয়ে করি। আর এই যে এখানে দুধটা গরম হচ্ছে, এর মধ্যে চাটা এবার দিয়ে দেবো। জোরটা কমিয়ে রেখেছি, উতলে যাই, একটু কথা বলতে না বলতেই পড়ে যাই। এটা আমার সঙ্গে প্রায়ই হয়ে থাকে, তাই কথা বলতে বলতে আমি একটু কমিয়ে রেখেছি। এই ঘটনাটা বেশ কয়েকবার হয়েছে, তাই জন্য আর করি না ওরকম। জলটা ঢেলে দিই, ডালটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার চাটা ঢেলে দিই। এখানেও চাটা দেওয়ার দরকার রয়েছে, একটু নাড়িয়ে দিই, ফুটতে লাগুক। চলো এদিকেও দেখি, এদিকেও ফুটছে। এদিকে নজর দিয়ে রাখতে হবে এক জ্বালা। এই বুঝি পড়লো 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 পড়লো, বন্ধ করে রাখি এবার। কি কাণ্ড দেখো, চা খেতে বসেছি, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। ওই ডাল একবার পড়ে গিয়েছে আর সেটাই পুড়ে গন্ধ বেরোচ্ছে, আবার এক্ষুনি পড়ে যাচ্ছিল। এই তো হয়। চাল কুমড়ো ডাল বসিয়ে থুয়েছি, তা দেখো মুগ ডাল দিয়ে করছি। প্রথমে দেয়া যায় না, কারণ চাল কুমড়ো একটু টক টক হয় তো, সেই জন্য ডাল সেদ্ধ হতে চায় না। সামান্য ডাল সেদ্ধ হয়ে গেলেই তারপরে এই চাল কুমড়োগুলোকে দেওয়া হয়। অনেক সময় ভেজে চাল কুমড়ো দিই, অনেক সময় কাঁচাই দিয়ে দিই। এক এক সময় এক এক রকমভাবে করি। ঢাকনিটার কী অবস্থা হয়ে গেছে, একটু কম জোরে দিয়ে রাখি, আঁচটা কম করে দিই।